আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে ছোটরা যে পারে তারা আজকে দেখা দিল, এই ভিডিও থেকেই বোঝা যাচ্ছে আর কি। কারণ আজকে শাইলকোনাতে এই ছোটরা উদ্যোগ নিয়ে একদিনের টুর্নামেন্ট করেছে।
খেলা? হ্যাঁ, তোরে কারা কারা খেলবি? হ্যাঁ, সোনা বাতিলের সাথে তোরে খেলা? তোরে খেলা ভালো করে খেলবো। সৌরভ, তোরে খেলা না? তুই খেলবো? তুই কোন জায়গা খেলিস?
আমি ডিফেন্ডার।
ডিফেন্ডার। তোরে এই রোনালদো।
রোনালদো।
সব হাত দে, সব হাত দে। জয় কি হবে?
রেফারি হচ্ছে কিছু কিছু অফসাইড আছে, লাইসম্যান ধরতে তুমি অফসাইড বলে আসো, ভাটু হারদা গোল আছে, গোল উচিত হয়ে গেল। আর হ্যান্ড হলে ডি বক্সে কিন্তু সব হ্যান্ড ধরা যাবে রেফারি। ওখানে হ্যান্ড হলে তুমি কত আমার হ্যান্ড, ওকে? এখন হ্যান্ড আপ করার দরকার নাই জুম্মা।
সঠিক বলেছেন।
তো আজকের এই ক্ষুদে টুর্নামেন্টের খেলাটি শুরু হয়ে গেল কামারপাড়া বনাম সোনাপুর। ছোটরা বুঝতে ভুল করেছিল যে সোনা পাতিলের সাথে খেলা, তারা শুনছিল আসলে সোনা পাতিলের সাথে খেলা না, খেলা হচ্ছে সোনাপুরের সাথে। আর ভাই রে ভাই, ছোটদের কথায় আছে না, মনের ইচ্ছা শক্তি থাকলে, ইচ্ছা থাকলে কি না করাই সম্ভব। ছোটদের দেখে বোঝা যাচ্ছে তারা যে এই খুদেরা যে একদিনের আয়োজন করে টুর্নামেন্টের আয়োজন করেছে, তারে তাদের এই আয়োজন দেখে আমি সত্যি খুবই মুগ্ধ এবং তাদের খেলা দেখে আমার খুবই ভালো লাগলো। কারণ তারা যে এইভাবে একটা দায়িত্ব নিয়ে তারা আয়োজন করবে কোনো ঝামেলাবিহীন। আমরা দেখছি বড় বড় টুর্নামেন্টে কত মারামারি হয়, কিন্তু এদের দেখেন ভাই কোনো মারামারি নেই।
আক্রমণের সম্ভাবনা হতে পারত, কিন্তু সেখানে বাধা দেওয়ার কারণে কিন্তু ফাউল, ওখানে খুবই খারাপভাবে কিন্তু একটি ফাউল করেছে।
ওরে মা, যেখানে যাই সেখানেই গরম।
ভাইরে ভাই, আসলেই দেখেন এদের খেলা যতই আমি দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। কত সুন্দরই না খেলছে তারা, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো ঝামেলা নেই, তারা খুব রিল্যাক্সে মনের সুখে খেলে যাচ্ছে তারা, দেখেন কোনো ঝামেলাবিহীন। আসলে ছোটদের এরকম কিছু টুর্নামেন্ট করলে খারাপ হয় না, বিষয়টা ভালো হয়, কারণ বর্তমানে ছোটরা খেলাধুলা থেকে প্রায় ছিটকে চলে যাচ্ছে।
তারা এইভাবে খেলাধুলার সাথে লেগে থাকলে আমার মনে হয় না যে ফোনে আসক্ত বা নেশায় আসক্ত হবে এই ছোট জেনারেশনের ছেলেপেলেগুলো। যাই হোক, খেলায় আসি। গোল শূন্য থাকার কারণে কোনো দলই এখন পর্যন্ত কোনো গোল করতে পারেনি। তো শূন্য থাকার কারণে খেলাটি পেনাল্টিতে গেল।
সে মাঠের বাইরে করে দিল। সোনাপুর একাদশ শট দিলেন, ও মাই গড, এমন একটি শট। তারপরে গোল কিন্তু দাঁড়িয়ে আছে, তার চোখ শুধু বলের দিকে, কখন বলটা ঠেকাবে, মারলো কিন্তু না, গোলে। আবার কামারপাড়ার ছেলে গোলে দাঁড়িয়ে আছে। সোনাপুর, সোনাপুরের ছেলে কিন্তু দাঁড়িয়ে আছে গোল, কিন্তু কি সে কামারপাড়ার ছেলে কিন্তু সোনাপুরের গোলে তাক করে আছে, শট দিবে কিন্তু না, সব ভাষ্যকার আপনারা দাঁড়িয়ে আছে, সে গোলে বল ঠেকাতে পারবে কিন্তু না। এবার অনেক মিস হাউসকে ঠেকছেন মাঠ, কিন্তু না, সে কামারপাড়ার গোল দাঁড়িয়ে আছে, শটটি নেবেন সেই সোনাপুরের ছেলে, কিন্তু এত ভালো যিনি জাতীয় টিমে চান্স পাওয়া ছেলে ছিলেন, কিন্তু।